সংশ্লিষ্ট সব পক্ষের সাথে কথা বলে বিচার বিভাগ সংস্কারের সুপারিশ করা হবে। স্বাধীন, নিরপেক্ষ ও কার্যকর বিচার বিভাগ প্রতিষ্ঠা মূল লক্ষ্য, এমনটাই জানালেন বিচার বিভাগ সংস্কার কমিশন প্রধান। অন্যদিকে ১৫০ বছরের পুরনো পুলিশ আইনের কিছু ধারা সংস্কারের সুপারিশ করা হবে বলে জানিয়েছেন কমিশন প্রধান সফর রাজ হোসেন।
নিজস্ব অফিস না থাকায় রবিবার রাজধানীর আইন কমিশনের ভবনে প্রথমবারের মতো বৈঠক করেন বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্যরা।
আপনারা বিশেষ করে আমাদের এই কমিশন সম্পর্কে
বৈঠকে বিচারিক আদালতের সংস্কারকে প্রাধান্য দেওয়ার বিষয়টি উঠে আসে। আলোচনা হয় বিচারপতি নিয়োগে স্বচ্ছতা, মামলার জট নিরসন, বিচার প্রার্থীদের খরচ কমানো, বিচার বিভাগের জন্য স্বাধীন সচিবালয় প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে।
আমাদের তো কাজ করতে হবে, আমাদের হলো প্রস্তাব দিতে হবে। আমাদের যে টার্মস আছে প্রস্তাব দেব। সচিবালয় তো এটা তো লাগবেই, তবে কথা হলো এই একটা ছাড়া আরেকটা চলবে না। অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া জুডিশিয়ারি চলবে না, পার্লামেন্ট ছাড়া জুডিশিয়ারি চলবে না।
নিম্ন আদালতের সেপারেশন, নিয়োগ, এই জাতীয় বিষয়, এগুলো নিঃসন্দেহে ইম্পর্টেন্ট এবং আমাদের টোটাল কার্যপরিধির একটা অংশ। কিন্তু আরও বেশ কিছু বিষয় আমরা বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে আলোচনা করব।
এদিকে ১৫০ বছরের পুরনো পুলিশ আইনের কিছু ধারা সংস্কারের সুপারিশ করা হবে বলে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন। কমিশন সদস্যদের সঙ্গে বৈঠক শেষে তিনি আরও জানান, সময় পেলে ওয়েবসাইট তৈরি করে নেওয়া হবে জনসাধারণের মতামত।
আমরা শুধু সুপারিশ করব যে এই এই ধারাগুলো আমরা চেঞ্জ করা দরকার। কিছু কিছু ধারা আমরা দেখেছি যেগুলো আমাদের হয়তো 150 বললাম 1861 সালের আইন মানে 150 বছর হয়ে গেছে, সেখানে এটা আধুনিকরণ করা উচিত। আমরা কিছু কিছু ধারা বলে দেবো যে এই এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সমস্যা হচ্ছে এবং আমরা মনে হয় চেঞ্জ পরিবর্তন করা দরকার।
এর আগে গেল ৩ অক্টোবর ৫টি কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। ৩ মাসের মধ্যে এসব কমিশন প্রতিবেদন দাখিল করবে। Nabil Jahangir, DBC news, Dhaka.